আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওতে যে মেশিনটি দেখতেছেন এটা হচ্ছে জুকি জাপানি ব্র্যান্ডের একটি machine, D D L eight seven double zero seven. এই টেবিলটা সম্পূর্ণ নতুন লাগানো হয়েছে এই মেশিনটিতে। এরকমের মেশিন আমার সংগ্রহে এখনও পর্যাপ্ত পরিমাণ রয়েছে। তো যাদের এই মেশিনটি প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন। দাম পড়বে শুধুমাত্র ষোলো হাজার টাকা। এই মেশিনটিতে স্পিড কমানো রয়েছে, বাড়ানো রয়েছে এবং এলইডি লাইট রয়েছে, সিঙ্গেল স্টিচিং সিস্টেম রয়েছে। তো সুতরাং এই মেশিনটি বর্তমানে খুব বেশি পরিমাণে চলতেছে। শুয়ের কাছে এলইডি লাইট থাকায় এটা সুযোগ সুবিধা অনেক বেশি এবং সিঙ্গেল স্টিচিং সিস্টেমও রয়েছে এটাতে। তো আলহামদুলিল্লাহ, যার যে মেশিন প্রয়োজন আপনারা SHOHAG ENTERPRISE যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে গার্মেন্টসের মেশিন ক্রয় এবং বিক্রয় করে থাকি। তো দেখতে পারতেছেন আমাদের সংগ্রহে আরও পর্যাপ্ত পরিমাণে জ্যাক মেশিন, ব্রাদার মেশিন সহ অন্যান্য মেশিনও রয়েছে। তো সুতরাং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন আপনার প্রয়োজনীয় মেশিনটির জন্য। আমাদের ঠিকানা জামগড়া ছয়তলা বাস স্ট্যান্ড, মায়ের দোয়া মেশিন মার্কেট, আশুলিয়া, সাভার, ঢাকা।